আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা জানাই। আপনাদের সাপোর্টে আল্লাহ তাআলার রহমতে এই পর্যন্ত আসি। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলার জন্য আজকেই প্রথম লাইভে আসা। দেখেন, Islamic video বানানোর চেষ্টা করি, ততটুকু বানাইতে পারি না, কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম, আমার ভিডিওগুলোতে 1000 মানুষে দেখার পরে মাত্র 100 লাইকও হয় না। কেন ভাই? 1000 মানুষ কি মুসলমান না? আমার ভিডিও যারা দেখতেছেন তারা তো অবশ্যই মুসলমান। হ্যাঁ, এক দুজন হতে পারে অন্য ধর্মের, কিন্তু 80% মুসলমান মানুষ অবশ্যই দেখেন। তো আপনার 1000 মানুষও যদি একটা Islamic video দেখার পরে 150 জন মানুষ যদি লাইক না দেন, দেখেন এটা কেমন হয়ে যায়। আসলে ইসলামকে ভালোবাসে কিন্তু ইসলামকে আগায় যেতে চান না, ব্যাপারটা এমন হয়ে গেল না। আপনি Islamic video দেখবেন কিন্তু একটা লাইক কমেন্ট করবেন না। কেন ভাই? লাইক করলে তো আর টাকা লাগে না। আপনার একটা লাইকের কারণে হয়তো একটু উৎসাহ পেয়ে আরেকটু ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো। তো কাউকে কষ্ট দেওয়ার জন্য লাইভে আসি নাই। মনে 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 বড় ব্যথা, 1000 মানুষ 2000 মানুষ দেখার পরে 100 লাইক পায় না। হ্যাঁ, এটা হইতে পারে আমার ভিডিও ভালো হইতেছে না। আপনারা কমেন্ট করে বলতে পারেন যে ভাই এভাবে ভিডিও বানাইলেও ভালো হয়, এগুলা ভিডিও চাই, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। ঠিক আছে, আজকের জন্য মানে সর্বপ্রথম লাইভ ছিলাম, আজকের জন্য এটাই শেষ। ইনশাল্লাহ পরবর্তীতে আল্লাহ হায়াতে দিলে আরো কোনো একদিন আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।